উপরে দরুদ পড়ে। আল্লাহ যেটা করে সেটা আমাদের জন্য সুন্নত।
ফরজ।
আল্লাহ রাসূল বলেছেন, হযরত আলী থেকে বর্ণিত যে নবীর নাম শোনার পরে যে ব্যক্তি দরুদ শরীফ পড়ে না হলো সবচাইতে বড় কৃপণ। আর কৃপণের ঠিকানা কোথায়? একে সরাসরি বলা হয়েছে আল বাখিলু লা ইয়াদখুলুল জান্নাহ, বখিল কখনোই জান্নাতে প্রবেশ করবে না। আমরা নবীর প্রতি দরুদ না পড়ার কারণে বখিল হব? যদি পড়ি আমাদের লাভ কি? এটা হাদিসে কুদুসি। হাদিসে কুদুসি বোঝেন আপনারা? হাদিস হলো চার প্রকার। ধরে কোন কয় প্রকার? একটা হলো হাদিসে কওলি, যেটা আল্লাহর নবী জবানে বলেছেন, এটা হলো হাদিসে কওলি। একটা হলো হাদিসে ফেলি, যেটা রাসূল বলে নাই আমল করেছেন, এটা হলো হাদিসে ফেলি। আর একটা হলো হাদিসে তাকরিরি, সাহাবীরা আমল করেছেন, নবী সমর্থন করেছেন, এটা হলো হাদিসে তাকরিরি। আর একটা হাদিসে কুদসি, সরাসরি আল্লাহর কথা নবীর জবান দিয়ে প্রকাশ পাইছে। সবচাইতে গুরুত্বপূর্ণ হাদিস হলো হাদিসে কুদসি। এরকম একটা হাদিস আল্লাহ থেকে নবীর জবান দিয়ে প্রকাশ পাইছে। রাসূল বলতেছেন, ইন্নী লাকিতু জিবরিলা, একদিন জিবরিল আমিনের সঙ্গে আমার সাক্ষাৎ হলো। আমার কানে কানে কয়ে গেল ইউনিট ইউনিট কেটে গেছে, ইউনিট, যার কারণে এরকম হচ্ছে। কয় হুজুর আমরা ঠিক করতেছি। এই যে চারজনের নিয়ত কি, এরকে নিয়ত কি রে হুজুর, তোমাকে নিয়ত কি? না যদি ওঠা বসা করো, যাওয়ার চিন্তা করো তো এখনই যাও, যাও, হ্যাঁ যাও, যে কয়টা আছে যাও। এই জায়গা আপনারা বসেন, ছোট ছোট মানুষ তো।
মহিলা প্যান্ডেল প্রচুর লোক হয়েছে, সামনের দিকে টানে নেয় একটু।
হ্যাঁ, এ হুজুর গুলো ওঠে না রে? কি কি যাবা না থাকবা? থাকবা? আচ্ছা আচ্ছা।
মহিলা প্যান্ডেল প্রচুর লোক হয়েছে,
মহিলা প্যান্ডেলে প্রচুর হয়েছে, প্রচুর। আমার মায়েরা একটু সামনের দিকে জমে জমে বসেন মা।
সামনের দিকে।
এ বাবা হয়েছে রে, কাম হয়েছে, কাম না করলে তো আচ্ছা লাগাচ্ছে তো আলহামদুলিল্লাহ। এখন এই ডিজিটাল যুগে এগুলো আর চলে, এখন টানা টানি লাগবে, টানা টানি, সাউন্ড বাড়া দেবে, কমা দেবে, হ্যাঁ টন টন হবে, ঠিক না? এখন এটা চলবে, তা এগুলো ওল্ড মডেল হয়ে গেছে।
তো হাদিসটাকে শোনেন। ইন্নী লাকিতু জিবরিলা ফাবাশশারনি ফাকালা কালাল্লাহু তাআলা মান সাল্লা আলাইহি সাল্লাইতু ওয়া মান সাল্লামা আলাইহি সাল্লামতু ফাসাজাতু লিল্লাহি শুকরান। রাওয়াহুল বাইহাকি, হাদিসে কুদসি। বলেন সুবহানাল্লাহ। এ বাবা, এ তোমাকে সাউন্ড বক্স নাই? সাউন্ড বক্স আছে? হ্যাঁ, সাউন্ডের বক্স এইদিকে দাও আর সাউন্ডটা আসতে দাও, সবাই যেন শুনতে পায়, ভম ভম না করলেই হলো। হ্যাঁ, এই যে ভম ভম করতেছে, এটা বন্ধ করো। তো কি বললাম, আল্লাহ রাসূল বলতেছেন একদিন জিবরিল আমিনের সঙ্গে আমার দেখা হলো। আল্লাহ রাসূলের সাথে সর্বসাকুল্যে ফেরেশতা জিবরাইলের দেখা হয়েছে চব্বিশ হাজার বার। হ্যাঁ, চব্বিশ হাজার বার। আদম আলাইহিস সালামের সাথে দেখা হয়েছে মাত্র চারবার। মুসা আলাইহিস সালামের সাথে দেখা হয়েছে তিরানব্বই বার। সমস্ত নবী মিলে যা দেখা হয়েছে, আমাদের নবীর সাথে তার চাইতে বেশি দেখা হয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। কিন্তু আল্লাহ নবী একদিনের কথা বলতেছেন, ইন্নী লাকিতু জিবরিলা, জিবরিল আমিনের সঙ্গে আমার সাক্ষাৎ হলো। ফেরেশতা জিবরাইল বললেন, কাল আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা বলেছেন। কে বলেছেন? মান সাল্লা আলাইহি সাল্লামতু, যে আপনার প্রতি দরুদ শরীফ পাঠ করবে আল্লাহ তাআলা অবারিত রহমত তার উপর বর্ষণ করবেন সব সময়। অমান সাল্লাম আলাইহি সাল্লামতু, যে আপনাকে সালাম দেবে, নবীকে সালাম দেওয়ার কথাও কিন্তু আছে। সালাম দেওয়ার কথা নাই? সালাম দেওয়ার কথাও আছে। ওই ফেরেশতা জিবরাইল বললেন যে আল্লাহ তাআলা বলেছেন যে আপনাকে সালাম দিবে, আল্লাহ সঙ্গে সঙ্গে তাকে মাফ করে দিবে। জোরে করে সুবহানাল্লাহ। ফাসাজাতু লিল্লাহি শুকরান, উম্মতের ব্যাপারে এরকম খোঁজখবর শুনে আল্লাহর নবী সেজদায় পড়ে গেলেন। আল্লাহর নবী আমাদেরকে এত ভালোবাসেন যে ভালোবাসার কারণে ফেরেশতা জিবরাইল যখন আল্লাহর পক্ষ থেকে দরুদের ব্যাপারে আমাদেরকে খোঁজ খবর দিলেন, সঙ্গে সঙ্গে কি কি বাবা কি সব ওয়াজই হবে। আজকে কি বিমান চড়াচ্ছি নাকি হেলিকপ্টার চড়াচ্ছি? আজকে কোনো ওয়াজই বাদ থাকবে না, সব হবে। অসুবিধা আছে? সারা রাতি মাহফিল, ওরস না? ওরস মানে কি? ওরস মানে সারা রাত।
ওরস মানে আজকে আপনাদের বুঝাই দেব, ওরস করা যাবে কি যাবে না এটা বোঝা লাগবে, ঠিক কিনা বলেন? ওরস লেখা যাবে কি যাবে না এটাও বোঝা লাগবে। হ্যাঁ, ওরস হলো ফার্সি শব্দ, এর বাংলা জানেন? বাংলা জানলে তো নাউজুবিল্লাহ হবেন। হ্যাঁ, আপনারা দিচ্ছেন তাফসিরুল কোরআন মাহফিল, কলজা খুশি হয়ে গেছে। তারপরে আবার লিখছেন পবিত্র ওরস শরীফ। তো যে হাদিসটা বলতেছে আগে মনোযোগ দিয়ে শোনেন, সব ওয়াজই হবে, যা লিখবেন সবই হবে, অসুবিধা নেই। পর্দার ওয়াজ হবে, বাপমার ওয়াজ হবে, কি কন,
আমার আমাদেরও হবে।
আবার মৃত্যুর ওয়াজ হবে, বাঁচার ওয়াজ হবে। কোরআন শুধু শুনলে হবে না, বাস্তবে আমল করা লাগবে। কোরআন বিজয়ের আন্দোলন করা লাগবে। জোরে কোন কথা ঠিক কি না? আল্লাহর দল কোনটা, শয়তানের দল কোনটা, সব ক্লিয়ার হয়ে যাবে। কারণ আল্লাহ কোরআনকে লক্ষ্য করে বলেছেন, আনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এর বাংলা অর্থ হলো সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। আপনার বলেন তো কোরআনে সবকিছুর সমাধান আছে না নাই? সেই কোরআন নিয়ে যখন বসেছি ইনশাআল্লাহ হবে, অসুবিধা নেই। আগে হাদিসে কুদসির একটু ওয়াজ শোনেন। ফাসাজাতু লিল্লাহি শুকরান, আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করার জন্য নবী আমার সেজদাত গেলেন। কোথায় গেলেন? আচ্ছা, ফেরেশতা জিবরাইল এসে নবীকে এই খোঁজ খবর দিলেন আমাদের ব্যাপারে। নবী সেজদাত গেলেন কেন? কারণ নবী সরাসরি যখন আল্লাহর সঙ্গে কথা বলবে তখন জিবরাইলের দরকার হয় না, তখন যেটা দরকার তার নাম হলো সেজদা। তার নাম কি? আল্লাহ কোরআনে বলেছেন অসজুদ ওয়াক্তারিফ, সেজদা তোমাকে আল্লাহর নিকটে পৌঁছায় দিবে। ধরে সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেছেন আন তা'বুদুল্লাহা কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। যখন কোন আল্লাহর বান্দা আল্লাহকে সেজদা দিবে, ওই বান্দাটা আল্লাহর ভিতরে নিজের অস্তিত্ব বিলীন করে দিবে। ধরে কেন সুবহানাল্লাহ। আচ্ছা, আল্লাহর ভিতরে আপনার অস্তিত্ব কেমনে বিলীন করে দিবেন? সুবহানাল্লাহ তো ভালোই বলেন, এটা বোঝা লাগবে। না বোঝা সুবহানাল্লাহ, না বোঝা ইন্নালিল্লাহ, না বোঝা আলহামদুলিল্লাহ। আমার এক দাদা ছিল, এখন মারা গেছে। কোনো মানুষ মরলে আমার দাদা বলতো আলহামদুলিল্লাহ।
আমি দাদারে কইলাম, কে দাদা, মানুষ বললে ইন্না লিল্লাহ কোয়া লাগে, আপনি আলহামদুলিল্লাহ বলেন। তখন বলে, ভাই আমি তো কোরআন শরীফ খতম দিয়ে খাই, কেউ মরেও না, আমার দাওয়াতও নেই। মানে কি খতম দিয়ে খায়? মানুষ মরলে দাওয়াত পায়, মরেও না, খাওয়াও নেই। এই জন্য মানুষ মরলে আমরা ইন্না লিল্লাহ বলি, আর যারা খতম দিয়ে খায় তারা খুশি হয়ে বলে আলহামদুলিল্লাহ। কোনটা বলবেন? ইযা আসাবাতুহুম মুসিবাতুন ক্বালু, সকলে বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ নবী সেজদা থেকে মাথা তুললেন, নবীর চোখ দিয়ে দরদর করে পানি পড়তেছে। ফেরেশতা জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের ব্যাপারে এত বড় একটা খোঁজখবরই দিলাম, সেই খোঁজখবরই শোনার পর আপনি সেজদা দিলেন, সেজদা থেকে চোখের পানি বের করে সেজদা কমপ্লিট করলেন। রাসূল বলে, জিবরাইল, এত সুন্দর বয়ানের পরেও আমার কতগুলা উম্মত এই দরুদ পড়া থেকে গাফিল হয়ে যাবে। এত সুন্দর ওয়াজ করার পরেও কতগুলো উম্মত এই সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলা থেকেও নিজকে অলস করবে। অলস বোঝেন না, মুখ খুলবে না। আপনার পাশেরটাই বলবে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ও মুখ খুলবে না। আপনার বলেন তো, কোরআন তেলাওয়াত যখন করলাম আপনার সবাই মুখ বন্ধ করে থাকলেন না, ওই সাইড থেকে একজন করলো আল্লাহু আকবার। আচ্ছা, সবাই তো আমরা মুসলমান। আপনি আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, জাতীয় পার্টি করেন, জামাত করেন, তাবলীগ করেন, সবাই কি মুসলমান? এখানে সামিয়ানার নিচে যতক্ষণ আমরা বসবো আমরা অন্য কোনো দল করব না, সবাই একমাত্র আল্লাহর দল করব। জোরে কোন কথা ঠিক কিনা? তাহলে আল্লাহর কোরআন শুনলে মানুষের কি বাড়ে? ঈমান বাড়ে। এ কথা কি নতুন শুনতেছেন না আগেও শুনছেন? ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াত, কারণ স্বয়ং আল্লাহ ফেরেশতাদের নিয়ে আমাদের নবীর উপরে দরুদ পড়ে। আল্লাহ যেটা করে সেটা আমাদের জন্য সুন্নত। হ্যাঁ, আল্লাহ রাসূল বলেছেন, হযরত